যারা যারা বিভিন্ন পীর মুর্শিদ গুরুর আছেন, তাদের ভক্তরা আছেন, তাদের প্রতি আমার ভক্তি। আমরা মাজারে আসি, মানুষ হয়ে ঢুকি। আমাদের লেবাস বা তথাকথিত পরিচয়, ধর্ম বলি, রাজনৈতিক দল বলি, ধনী গরিব বলি, এগুলা মাজারের বাইরে ঢুকি যখন, তখন কিন্তু আমি মানুষ। ঠিক যেমন করে আমি মায়ের পেট থেকে বেরিয়েছি মানুষ হিসেবে, তেমনি আবার তার কাছে ফিরে যাব মানুষ হিসেবে। এই হলো মাজার। আজকে আমি অভিভূত আপনাদেরকে দেখে, কারণ হলো বৃষ্টি। দেখেন একদম সমস্ত আকাশ ছেপে, একটু পরে হয়তো বৃষ্টি আসবে। আপনারা এই টিপ টিপ বৃষ্টির মধ্যে আপনারা বসে আছেন। এই হলো মাজারের রূপ, ভক্তের রূপ। এটা আমরা বাইরে দেখি না। এই মাজারে এই জন্য আমরা বলি এটা পাগলদের জায়গা। এই জায়গা পাগলদের জন্য রাখতে হবে, যে নিরাশ্রয়, যে অনাথ, সমাজে যাকে দেখবার কেউ নাই, মাজার তার জন্য আশ্রয়। আমরা যারা সমাজের বাইরে আছি, এই যে মানুষগুলো নানাভাবে সমাজ থেকে চ্যুত হয়ে গেছে, অত্যাচার হয়েছে, তাদের উপর জুলুম হয়েছে, তাদের অগ্রাধিকার মাজার। তারাই গান গায়, তারাই বিভিন্ন রকমভাবে পরিবেশ রক্ষা করে। পরিবেশ যারা নষ্ট করে তারা ধর্মের নামে নষ্ট করে, মতবাদের নামে নষ্ট করে, আধিপত্যের নামে নষ্ট করে, ধনের অহংকারে নষ্ট করে, নিজের গৌরবের অহংকারে নষ্ট করে। এখানে কোনো অহংকার চলবে না, এটা অহংকার করার জায়গা নয়। আমিও আপনাদের সঙ্গে ওই যে বটগাছের তলে বসে থাকা পাগলদের লোক। আমরা যারা মানুষ নিয়ে কথা বলি, যদি সেই মানুষকে আমরা তাদের পক্ষে না দাঁড়াতে পারি, তাহলে এই রাষ্ট্রের কথা বলে, রাজনীতির কথা বলে, সমাজের কথা বলে, অর্থনীতির কথা বলে, সংস্কৃতির কথা বলে কি লাভ?
বড় বড় কথা শুনে তো লাভ নাই আমার। আমরা দেখতে চাই মানুষ উপকৃত হচ্ছে, মানুষ সে মানুষের সঙ্গে সম্প্রীতি বাড়ছে, বাইরে সংঘাত, বাইরে দ্বন্দ্ব, বাইরে যা কিছু হোক, মাজার হতে হবে প্রশান্তির জায়গা, সকলের জন্য তার দরজা খোলা থাকতে হবে। এখানে যখন ঢুকবো এখানে কোনো দ্বন্দ্ব, সংঘাত, হুমকি চলবে না। যদি মাজারে কে গান গাইবে কে গান গাইবে না হুমকি দেন, হুমকি কিন্তু আমরাও দিতে জানি। হুমকি দেবেন না। কারো সম্পর্কে অন্যায় সম্পর্কে কোনো বক্তব্য থাকলে বলবেন, আমরা বসে মীমাংসা করব। আমার ভুল হতে পারে, অন্যের ভুল হতে পারে, একজন পাপীরও ভুল হতে পারে, আল্লাহ পর্যন্ত মাফ করে দেয়। কিন্তু আপনারা এত নিষ্ঠুর যে আপনারা সবসময় মানুষকে অপমানিত, মানুষকে অপদস্থ, মানুষকে সমাজ থেকে বিচ্যুত করার জন্য পাগল হয়ে যান। এটা তো চলবে না। আমরা মাজারকে সেভাবে গড়তে চাই যেটাকে খুব সহজভাবে বলা হয় এটা গণতন্ত্রের আসল জায়গা। এই হলো গণতন্ত্র। মাজারে যদি গণতন্ত্র কায়েম করতে পারি ইনশাল্লাহ রাষ্ট্র কায়েম হয়ে যাবে। তাহলে এটা হলো চর্চা করার জায়গা। আমার ভাইরা আছে, বিএনপির পক্ষ থেকে আছে, এনসিপির পক্ষ থেকে আছে, বাম বলেন বা যে কোনো দল বলেন, আপনারা সকলে আছেন। আমি করজোরে শুধু বলবো, দলকে আনেন না মাজারের মধ্যে, দলটা বাইরে রাখেন। আমি বিএনপিকে ভালোবাসি, তাদের আমাদের যে খালেদা জিয়া বলেন ভালোবাসি, আমাদের জিয়াউর রহমানকে ভালোবাসি, সকলকে আমি ভালোবাসি। কিন্তু আমরা যদি তারা আমাদেরকে সহযোগিতা করেন যে মাজারটা আমরা এমনভাবে রাখবো যেটা সত্যিকার অর্থে সকলের অধিকার এখানে থাকবে, কারো অধিকার এখানে লঙ্ঘিত হবে না। সে অধিকার রক্ষার ক্ষেত্রে আজকে যদি বিএনপিও দাঁড়ায়, সারা দেশের মানুষ বিএনপিকে ভালোবাসবে। খুব সোজা কথা, যেটা আমার ভাইটাকে বক্তৃতা দিয়ে গেছেন। আমি জিয়াউর রহমান যখন ছিলেন আমি তার খুব কাছের মানুষ ছিলাম। বেগম খালেদা জিয়া আছে, তাকে আমি অত্যন্ত ভালোবাসি, তার অত্যন্ত কাছের মানুষ। আজকে তিনিও যদি এখানে থাকতেন, দেখতেন এই বৃষ্টির মধ্যে আপনি কি করে বসে আছেন, তিনিও খুশি হতেন। তাহলে এই যে মাজারের যে পরিবেশটা, এটা আমাদের গড়ে তুলতে হবে। আজকে আমাদের মেয়র, তরুণ মেয়র, দেখেন কত সুন্দর করে একটা কথা প্রতিশ্রুতি দিয়ে চলে গেছে। আমি এখানে যারা মোতাবল্লি আছেন, এখানে যারা মাজারের দায়িত্বে আছেন, আজকে বিনয়ের সঙ্গে বলবো, আপনারা দয়া করে আমাদের কাজে বাধা হবেন না। এই দেশের মানুষ, এই এলাকার মানুষ, এই মিরপুরের মানুষ কিন্তু এটা সহ্য করবে না।
কারণ এটা আপনারা গত 20 বছর ধরে করতেছেন। আমরা মনে করি আমরা আপোষের সঙ্গে কথাবার্তা বলার মধ্য দিয়ে যদি মীমাংসা করতে পারি, যেটা ঠিক, যেটা সহি, যেটা সবার জন্য ভালো, এটা যদি আমরা করতে পারি, এটা সকলের জন্য মঙ্গল। আর যদি আমরা জনগণের স্বার্থের বিরুদ্ধে দাঁড়াই, শেখ হাসিনা দাঁড়িয়েছিলেন, দেখেন তিনি এখন কোথায় আছেন। ফলে এটা করবেন না। আজকে হোক কালকে হোক, মাজারের কথা উঠে গেছে, মাজার বুঝে গেছে লোকে, মাজারকে রক্ষা করতে হবে। যারা মাজার ধ্বংস করা, মাজার ভাঙছেন, মাজার ভাঙবার পরিকল্পনা করছেন, আপনাদের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নাই। আপনারা যাদের নির্দেশে করছেন, ওটা হলো আমরা দেখেছি গাজাকে বোমা মেরে উড়িয়ে দিচ্ছে কারা, আমরা দেখেছি দেশে দেশে বিশেষত মুসলিম উম্মাকে ধ্বংস করছে কারা। ফলে আপনারা এই গান হারাম বলে এই ফতোয়া যেটা দিচ্ছেন, এই ফতোয়া এভাবে চলবে না। গান কোরআন শরীফে হারাম কোথাও লেখা নেই। যে গান বিনোদন করে শুধু, যেই গান আল্লাহর কাছ থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেয়, সেই গান হারাম। আর যে গান আমাকে আল্লাহর কাছে নিয়ে যায়, আল্লাহর সম্পর্কে আমার প্রেম তৈরি করে, রসুলের প্রতি আমার আশেকানি তৈরি করে, রসুলের প্রতি আমার মহব্বত তৈরি করে, মানুষের মধ্যে আমার প্রেম মহব্বত আশেকানি তৈরি করে, সমাজের দ্বন্দ্ব সংঘাত দ্বন্দ্ব এগুলাকে মোকাবেলা করে, এগুলাকে সম্পূর্ণ ফয়সালা করে যেখানে একটা সমাজ গড়ে তুলবার ক্ষেত্রে ভূমিকা রাখে, এটাকে বলে ইসলাম। ফলে ইসলামের লেবাস ধরলেই মুসলমান হওয়া যায় না। ইসলামের মূল যেই নীতি সেটা হলো জুলুম করতে পারবেন না, আপনি জুলুম করতে পারবেন না। আপনার বিরুদ্ধে যদি কেউ জুলুম করে, আমরা আপনার পক্ষে দাঁড়াবো। আমি আপনাদের পক্ষে ছিলাম যখন আপনাদেরকে ধরে ধরে সন্ত্রাসী বলে, ইসলামী সন্ত্রাসী বলে জেলে ঢুকিয়েছিল, আপনাদের বুকে গুলি চালিয়েছিল, যখন শাপলাতে আপনাদের বিরুদ্ধে হামলা হয়েছিল, আপনাদের পাশে আমাকে পেয়েছিলেন। আজকে মাজার আপনারা যারা হামলা করছেন, ফলে এই যারা মজলুম, সে মজলুমের পক্ষে আমি আছি। ফলে আমাদের ইসলাম মজলুমের পক্ষে। আমার রসুল আমাকে শিখেছে জালিমের পক্ষে দাঁড়াবেন না, মজলুমের পক্ষে দাঁড়াতে হবে। মাজার মজলুমদের, মজলুমদের অধিকারে থাকবে। মাজারে যদি কোনো জালিম এসে বসে, শেখ হাসিনার মতো, তারাও উৎখাত হয়ে যাবে। এটাই আল্লাহর তরফ থেকে ফয়সালা। যাদের হাত মাজারের উপর উঠেছে, যারা মাজার ভেঙেছে, তাদের বিচার ইনশাআল্লাহ আল্লাহ করবেন। আমরা বিচার করবার মালিক নই, আমরা ফতোয়াও দিই না, কিন্তু আমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তিনি একমাত্র আমাদের ন্যায় বিচার করেন। ফলে আমি আপনাদের কাছে আবারও বিনয়ীভাবে বলবো, এই পরিবেশটা যে অসম্ভব সুন্দর একটা পরিবেশ আজকে আপনারা দেখাচ্ছেন বৃষ্টির মধ্যে, সারা দুনিয়ার মানুষ দেখুক মাজারের রূপটা কেমন, দেখুক তারা আপনারা কেমন মানুষ, দেখুক তারা কিভাবে আমরা এত বড় লড়াই সংগ্রামের পর আমরা আমাদের মধ্যে সৌহার্দ্য, আমাদের মধ্যে সংহতি, আমাদের মধ্যে যে সকল ক্ষত এগুলাকে মুছে আমরা আবার আলিঙ্গন করি, আমরা আবার একত্র হই, আমরা আবার সমাজ গঠন করি, আমরা আবার নতুন করে বাংলাদেশ গঠন করি এবং নতুন বাংলাদেশ আমরা গঠন করে ছাড়বো ইনশাল্লাহ। কারণ এই হচ্ছে সেই বাংলাদেশের রূপ যেখানে আমরা পরস্পরের সঙ্গে মহব্বতের সম্পর্কে জড়িত। এটাই আমাদেরকে এগিয়ে নেবে। ফলে আমি বিনয়ের সঙ্গে বলবো সবাইকে, আমরা মহব্বতটা শিখি, আশেকানিটা শিখি, গুরুর নামে হতে হোক, যেই নামে হোক, পীরের নামে হোক, মুর্শিদের নামে হোক, আশেকানি শিখি, প্রেম করতে শিখি, আমরা প্রেমে পড়তে শিখি, তাহলে আমরা আল্লাহর সঙ্গে প্রেম করা কি এটা বুঝবো, তখন আমরা রসুলকে ভালোবাসা কি এটা বুঝবো, তখন আমরা যার যার গুরু বা যার যার ধর্ম, সেই সেই ধর্ম অনুযায়ী তাকে কি করে পাওয়া যায় সেই তরিকা আমরা পাই যাব, সেই তরিকা পেয়ে যাব। সেই তরিকা পাওয়ার জায়গা, সেই তরিকা পাওয়ার সুন্দর একটা ক্ষেত্র হলো মাজার। এই মাজারের সৌন্দর্য হলো এই মাজারের পাগলেরা। এই মাজার থেকে কোনো পাগলকে বের করা যাবে না। এই মাজারে পাগলের জন্য যে সেবা, তার জন্য যে যত্ন, সমাজের যে যত্ন, সবচেয়ে অবহেলিত যে মানুষটা সমাজের কাছ থেকে কিছুই চায় না, শুধু সে মাজারে আশিকানির দ্বারা প্রেমের জন্য পড়ে থাকে, এই মাজার তার জন্য।
আমরা অনুরোধ করব সকলকে যেন তাদের প্রতি কোনো অবিচার করা না হয়। নিরাশ্রয়ের আশ্রয়, অনাথের স্থান মাজার। ফলে নিরাশ্রয়ীকে মাজার থেকে তুলবেন না দয়া করে, আপনাদের কাছে আমার মিনতি। আমরা চেষ্টা করি, আমরা যখন মানত করি, আমরা যখন নিয়ত করি, তখন নিয়ত যখন করি, আমার পীর বলি, গুরু বলি, কি আমাদের শাহ আলী, তিনি সে নিয়ত খাইতে পারেন না, তিনি খান না, তিনি খেতে পারেন না। তার তরফে যারা এটা পাবার অধিকারী তারা হলো এই নিরাশ্রয়, অনাহারী, অভুক্ত মানুষগুলো। ফলে তাদেরকে বাদ দেবেন না প্লিজ। তাদের কি কোনো সমস্যা নাই? হ্যাঁ আছে, মাঝে মাঝে তারা একটু বিশৃঙ্খলা করে, মাঝে মাঝে তারা একটু কথা শুনে না। আপনার সন্তানও তো কথা শোনে না, আপনার সন্তান তো মাঝে মাঝে কথা শোনে না। ওকে বোঝান, ও তো অনেক কিছু কারণে, মনের অনেক কষ্টের কারণে তার এই দুর্দশা, তাকে বুঝান, তার প্রতি কাছে থাকেন, তাকে সান্ত্বনা দেন, তার সমস্যাটা বোঝার চেষ্টা করেন। আমি নিশ্চিত আমার চোখে দেখা বহু বহু এই ধরনের মানুষ মানসিকভাবে বিপর্যস্ত, মনের অনেক বড় ক্ষত নেবার পরেও মাজারে এসে সুস্থ হয়ে আবার সমাজে, আবার পরিবারে ফিরে গেছে। সেই কাজে আমি নিজে যুক্ত আছি। আমি একটা গুরুবাদী ধারার মানুষ। আমার গুরু একটা কথা আমাকে সারা জীবন শিখিয়েছে, মানুষের সেবা করো। যে পড়ে যাচ্ছে, নিজেকে ধরে রাখতে পারছে না, তাকে হাত দিয়ে ধরো, ও যেন আরো ডুবে না যায়, ওকে টেনে তুলো। যে অসহায়, যে অনাথ, তাকে দূরে ঠেলে দিও না, তাকে জাকড়াইয়া ধরো, টেনে তোলো, তাকে বসাও, সে আবারও ফিরে আসবে। তার যেটা দরকার সেটা হলো একটু প্রেম দরকার, একটু ভালোবাসা দরকার। গালি দিল সে বুঝে এই গালির মধ্যে প্রেম আছে না শুধু গালি আছে। আমরা ভালোবাসার লোককে গালি দিই, যাকে ভালোবাসি। পাগলকে আমি গালি দিই, ও বুঝে আমার গালি শুনে আমি ওরে গালি দিচ্ছি না, এটা প্রেমের ভাষা। ফলে আমি কেন তাদের কথা বললাম, মাজারের এটা হলো সৌন্দর্য। আমাদের এখানে আমরা শেষ কথা, আমাদের যারা মোতাল্লিরা যারা আছেন আশা করি আমার কথা শুনবেন। মাজারে কেউ নামাজ পড়তে আসে না, মাজারে কেউ পূজা করতে আসে না, মাজারে ঠিক এই যতক্ষণ যে কথা বলেছি সেটা, মসজিদের স্থান মসজিদে, মসজিদকে মসজিদের স্থানে থাকতে দিন, মাজারকে মসজিদ বানাবেন না। মাজারকে যখন মসজিদ বানাবেন আল্লাহ আপনাদেরকে ক্ষমা করবে না, কারণ আল্লাহকে সর্বত্র সেজদা দেওয়া যায়, তিনি সব জায়গায় আছেন। কে কি করে তাকে সেজদা দিচ্ছেন বা দিচ্ছেন কিনা একমাত্র তিনিই জানেন। ফলে আমরা এই মাজারকে তার যে পরিবেশ, যেটা একটু আগে আমরা আলোচনা করেছি, এখানে হিন্দু নাই, মুসলিম নাই, জৈন নাই, আস্তিক নাই, নাস্তিক নাই, দল নাই, বিএনপি নাই, আওয়ামী লীগ নাই, এনসিপি নাই, বামপন্থী নাই, কমিউনিস্ট নাই, এখানে খালি মানুষ আছে। ফলে মানুষের ভজনা আমরা মাজারে করি, মানুষের ভজনা চলবে, মানুষের জিন্দাবাদ, মানুষের জয় হোক। এবং সে মানুষের প্রতিষ্ঠার জন্যে আমরা জুলাইয়ে রক্ত দিয়েছি। জুলাইয়ের বিপ্লবকে এই জন্য আমরা বলি গণতন্ত্রের বিপ্লব, গণতন্ত্র কায়েমের বিপ্লব, গণসার্বভৌমত্ব কায়েমের অভ্যুত্থান। যদি তা হয়ে থাকে তাহলে এই মাজার থেকে জনগণের উত্থান ঘটবে, এই মাজারে জনগণের প্রতিষ্ঠা হবে। যারা একমাত্র তাদের পরিচয় হলো এই, তারা গণ, তারা মানুষ, তারা সকলে মিলে এক, তারা সকলে মিলে ঐক্যবদ্ধ এবং তারা সকলে মিলে সমাজ এবং রাষ্ট্র এবং সংস্কৃতি সমস্ত কিছু তারাই গঠন করবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, সবার কাছে আমার দোয়ার দরখাস্ত রইল। আপনাদের প্রতি অফুরন্ত ভালোবাসা। সবাইকে আবার সালাম, আবার জয় গুরু।